আমার পিছনে যেই নৈসর্গিক সুন্দর বনাঞ্চলটি দেখা যাচ্ছে, এটি হচ্ছে বিহঙ্গ দ্বীপ। বরগুনার পাথরঘাটায় বঙ্গোপসাগরের বলেশ্বর নদের মধ্যখানে এই দ্বীপটি জেগে উঠেছে। এখান থেকে সুন্দরবন খুবই কাছে, মাত্র 7 থেকে 8 কিলোমিটার।
বিহঙ্গদ্বীপে আসতে হলে আপনাকে বরগুনার পাথরঘাটায় আসতে হবে। তারপর রোহিতা অথবা পদ্মা স্লুইস গেট থেকে ইঞ্জিন চালিত নৌকায় এখানে যাওয়া যাবে। আমরা গিয়েছিলাম পদ্মা স্লুইস গেট থেকে। পদ্মা স্লুইস খাল থেকে নৌকা নিয়ে বের হলেই সুবিশাল বলেশ্বর নদী। এই নদীটি বাগেরহাট জেলার পূর্ব সীমান্তে এবং বরগুনা জেলার পশ্চিম সীমান্তে অবস্থিত। নদীটির পূর্ব প্রান্তে পৃথিবীর সর্ববৃহৎ উপকূলীয় বনভূমি সুন্দরবন অবস্থিত। বলেশ্বর নদী দক্ষিণে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। একটু দক্ষিণে এগিয়ে গেলেই সুবৃহৎ বঙ্গোপসাগর। দেখতে শান্ত মনে হলেও প্রকৃতির খামখেয়ালিতে এই সাগর কখনো কখনো রুদ্রমূর্তি ধারণ করে। ভারত ও বাংলাদেশের উপকূলে আছড়ে পড়া ভয়ানক সব ঘূর্ণিঝড়ের সৃষ্টি এই সাগরেই। অদূরেই দেখতে পাওয়া যাচ্ছে সবুজে ঘেরা এক নৈসর্গিক বনভূমি বিহঙ্গদ্বীপ। মনে হচ্ছে দিগন্ত রেখা, কিন্তু আদতে এটি সাগরের মাঝে জেগে ওঠা এক ছোট্ট দ্বীপ। আমাদের নৌকা এগিয়ে যাচ্ছে দুর্বার গতিতেই। নৌকার গলয়ে বসে এই অপার্থিব দৃশ্য উপভোগ ভাষায় বর্ণনাযোগ্য নয়। চলুন জেনে নেই বিহঙ্গদ্বীপ সম্পর্কিত কিছু তথ্য। পাথরঘাটা উপজেলার বলেশ্বর নদীর মোহনায় জেগে ওঠা একটি সবুজ ভূখণ্ড বিহঙ্গদ্বীপ। দ্বীপটির দৈর্ঘ্য প্রায় 6 থেকে 8 কিলোমিটার আর প্রস্থ 1.5 কিলোমিটার। কয়েক বছর আগে জেগে ওঠা এই দ্বীপ পরিযায়ী পাখিদের নির্ভয় বিচরণ কেন্দ্র। দ্বীপের পশ্চিমে নদীর তীর ঘেঁষা ম্যানগ্রোভ সুন্দরবনের নিঃসর্গ মায়াময় হাতছানি। অপূর্ব নৈসর্গিক আর নয়নাভিরাম দ্বীপটি এখন সম্ভাবনাময় হয়ে উঠেছে। দ্বীপের একদিকে সাদা বালু আর একদিকে লাল বালুর মিশেলে এবং প্রাকৃতিকভাবে চরজুড়ে শুভ্র শোভন কাশফুলের সমারোহ। সম্প্রতি সেখানে বন বিভাগের সৃজিত বনায়ন নতুন শোভা বর্ধন করেছে। শীত বিকেলটা এখানে অন্য এক প্রশান্তির আবহ এনে দেয়। সাগর মোহনায় দাঁড়িয়ে দেখা যায় সূর্যাস্ত। দুই পাশে ঘন বন আর মাঝখানে ছোট্ট খাল। কখনো কখনো বনের ভেতরে নাম না জানা কোনো পশু হঠাৎ হঠাৎ শব্দ করে উঠছিল। যদিও দ্বীপের মধ্যে নৌকা নিয়ে বেশ কিছুক্ষণের জন্য আমরা আটকা পড়েছিলাম, কিন্তু ভ্রমণটি দারুণ উপভোগ্য ছিল।